ঘূর্ণিঝড়। এটা ঘূর্ণিঝড়। শেষ।
গাছের ডাল মাল পাতা মাতা।
ওই গাছটা একবার সাফ করে লাগছে।
গেতাইছে, ওই যে গেতাইছে,
ভয়ানক হয়ে গেছে।
গেতাইছে, ওই যে গেতাইছে।
ক্ষতি হয়েছে মুরব্বী কত একটু মানুষের
সীমা ছাড়া ক্ষতি। এই ক্ষতি আমরা না এসে না দেখলে পরে কারোর ক্ষমতা নাই দেখানোর। একবারে তিন মিনিট জ্বরে কনে নিয়ে গেছে কি সমান স্যার, ঘর বাড়ির চিহ্ন নাই।
তো আসলে আর ঝড়ের সময় আপনারা কোথায় ছিলেন? ঘরের ভিতরেই ছিলাম। আল্লাহর মানুষের কারো ক্ষতি হয় না, তা না। দেখেন এই মুরব্বীর ঘরের কিছুই নাই। দেখেন চাল, এই এখানে একটা ঘর ছিল, সেই ঘরের চাল টাল সব উঠায় নিয়ে গেছে। এটা অনেক।